দর্শক আসসালামু আলাইকুম। 30 নভেম্বর রোববার রয়েছে সাপ্তাহিক রোববারের রেলবাজারের হাটে। এখানে নতুন পুরাতন ধানগুলো, বিভিন্ন প্রজাতির ধানগুলো কত যায় চলুন জানাই দেখায়। এখানে এখানে বিনা 7 75 39 ধানিগোল 7006 সন্না সহ যাবতীয় ধান এবং পুরাতন 28 29 58 কত যায় চলুন দেখাই। ভাই কি ধান বেচলেন?
7006।
7006। কত বেচছেন দাদা?
1180।
11 1200 পড়ে নাই, 1180 বেচছে।
না,
ঝকঝকে নতুন চকচকে 7006 ধান 41 কেজিতে মন 1180 টাকা মন বেচছে ভাই। এই যে দেখুন 7006 ঝকঝকে ধান শুকনা মসমসে 1180 টাকা মনে বিক্রি করছে এই কৃষক, এই গাড়িস্থ ভাই আজকে রেল বাজার 30শে নভেম্বরের হাটে। তো ভাই ভালো করে পয়সা পাতি বুঝে নেন। আমরা হাটের ভিতরে যাই দেখি আর কি ধান আছে। এই দেখুন টোটাল হাটে আর ঘরে সব ধানের ঘরে নিয়ে যাচ্ছে, কিন্তু সব ঘরে কিন্তু ধান। কাকা ধান কত বেচলেন?
ও ভাই সস্তা, 1190।
কত? 1200 পড়ে নাই।
না, বিনা সেভেন।
কি ধান? ঝকঝকে ধান 1190 টাকা মন বেচছে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, কে ভাই এটা কি 7006 না বিনা সেভেন? কি ধান? 7006। কত বলে দাম?
1100 টাকা।
1100। এত কম কেন? এটা নর্মাল নাকি? এই যে রঙের সামান্য একটু দুর্বলতা আছে। 7006। কাকা আমন ধান কত বলে?
1150।
1150। এটা আমন ভাওয়ালে 1150। এটা ভাত খেতে সুস্বাদু হয়, ভিতরে চাউল লাল। আচ্ছা আর একটু যদি দেখাই কে ভাই, এগুলো কি?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এগুলো আমন না?
আমন ভাই আনেছি 5 মন।
কয় মন আনছেন? 5 মন আমন ভাওয়ালি। এই যে দেখুন এগুলি চাউল বেশি হয় এবং দানা এবং ভাত সুস্বাদু হয় এগুলো।
ভাই দাম তো কয় না ভাই, খুব সুস্বাদু।
কত করে মন বলে?
20 টাকা করে করছে 1100, এত কম ভাই।
1120। বলেন কি দাদা, তাহলে তো গাছ কিছুই থাকে না।
একটা লিভারের দাম 800 টাকা,
800 টাকা আমার দিক।
তাহলে আমরা কোন দরে যাব?
1120 বলছে। গতকালও তো আমাদের ধানুয়া কাটায় 1200 করে গেল।
গতবারও 1500 করে বেচছে, 1400 করে বেচছে এই ধান,
হ্যাঁ, তো এবার দাম কম। এখন ধান বাংলাদেশে অ্যাভেলেবল উৎপাদন হয় আর 12 মাস ধান চাষ হয়, বুঝছেন? ধানের বাজার আমার মনে হয় না আর হবে।
মনে হয় না।
ভাইয়ের এটা নতুন কি 7006 নাকি
এনে 16,019।
16019?
হ্যাঁ
ধানে এত জাত হয়েছে বুঝছেন, প্রচুর জাত।
হ্যাঁ, জাত অনেক জাত।
16019, এটা 7006-এর মতোই দেখা যাচ্ছে। দাম কত বলে? 1200 বলে নাই,
দাম 1200 বলে নাই, 1150 বলেছে।
1150 বলছে। অধিকাংশ 1180-90 আজ বিক্রি করছে, এটা 1150 বলছে। উনি দেখে শুনে যতদূর আগাতে পারে, তাই না?
আগাতে পারে। হ্যাঁ, ধানের দাম মনে হয় আজ কম।
আচ্ছা তো মনে কম, হ্যাঁ, আর দামেও কম।
দাদা এটা কি ধান?
এই ধান হলো নতুন ধান, হাইব্রিড ভাই।
এটা 7006। এটা 7006 শুকনা ঝকঝকে ফ্রেশ ধান। কত বলছে ভাই?
এ দাম নাই ভাই, দাম হচ্ছে 1150, 1100 এরকম কয়
1100, 1150। এ দামে ধান বিক্রি করলে গাছ তো কিছুই থাকে না,
ভাই। এক বিঘে ভুঁই ধান জন্মাবি লাগলে পারে কত টাকা লাগে সরকার জানে না।
আবার ফলনও নাই সেভাবে, ফলনও কম।
কার্যকলাপ লোক। হ্যাঁ, ফলন মানে 10 মণ 8 মণের ফলন হয়।
আর 10 মণ 12 মণ ছাড়া হয় না এবছর।
এই ধান যদি এই টাকা বেচা যায় তাহলে কি হয় ভাই কন?
আসলে গাড়ির আফসোস। কাকা ধান এত দুর্বল হয়েছে কে?
বাবা দুর্বল বাবা রে, ধান আর
এ ধান পড়ে গেছিল, সিটি হয়ে গেছে। আমন কত করে বলে?
আমি এখন কম করছে বাটা
কত বলতেছে?
1150।
1150। ওই জন্য গাড়ি তোরা মুসরা মুসরে পারতেছে। এই 1100 1150 টাকা মন ধান বেশি গাড়ি তোর কিচ্ছু থাকে না, যে লেবার সার বিষ খরচ।
কি থাকে কি থাকে বাবা।
এগুলি কি আমন?
এমন 1120 30।
কত বলছে ভাই? 1120 30। কি অবস্থা দেখেন। এটাও ভালো আমন। এটা কত বলছে ভাই?
1100 1150।
1100 1150 করে বলছে আমন ধান।
কত? 1200।
কে ভাই এটা কি মিনিকেট?
1250।
এটা কি জাতের ধান?
এটা আমার কিনা বেতন ছিল ভাই,
এর নাম কি?
বিনা সিমেন্ট না কি বলে,
না না, এটা বিনা সেভেন এত সেকন হয় না।
কি হয় তা আমার কিনা বেতন,
এটা এখন সম্পালতা না কি এই টাইপের জাতের ধান।
কিন্তু মুড়ি হচ্ছে সে
মুড়ি হচ্ছে না। দাম কত কয়?
1250।
1250। এটা 1250 করে বলছে, চিকন ধান।
এটা কি ধান দেখ
কোনটা? 28 লাখ নাকি
না, এটা সম্পালতা কি কোনো টাইপের মিনিকেট, এনে অত জাত আছে বোঝেন নাই। ধানটা অত্যন্ত চিকন, দেখতেছেন না।
মুড়ি হয়।
কে ভাই কত করে বেচলেন? কত করে কিনলেন? 1100। খাওয়ার জন্য ভালো হয়েছে। এই যে একটু রঙে দুর্বল এই। কাকা এটা কি ধান?
বাসমতি।
বাসমতি। এই যে দেখুন চিকল বাসমতি সুগন্ধি ধান। এটা কত করে বলতেছে?
ঠিক না, 1350 1370।
বাসমতির মান রইল কই? বাসমতি 12.5 1300 করে বলে।
না, এটা তো টেপনি গেলে 1500 একবারে দাম কয়।
এসব ধান টেপনি বেচা লাগে, তারপরে ধানটা পোকা খাইছে তো কোয়ালিটি দুর্বল হয়ে গেছে।
পোকা খায় না, কিচ্ছু খায় না।
পোকা আছে কাকা, পোকা খাইছে, চাউল কম হবে।
চাউল কম হবে যে। কোন ধানে চাউল কম হবে?
এবার মিটার লাইবার রাস্তার যে কিলো নাই।
কাকা এটা কি স্বর্ণা?
ওইটি শোন না,
গুটি স্বর্ণা কত বলে?
1100 কই বলতেছে।
ধানটা তো সুন্দর কালার,
হ্যাঁ,
ঝমঝনা একবারে।
কিন্তু দামে নাই ভাই, দামে নাই।
দামে নাই, দাম কম, দাম কম।
গাড়ি কত বেচলে
বেশি নিয়ে।
ভাই? আপনার কি ধান?
বিনা সেভেন।
বিনা সিমেন্ট তো মুড়ির জন্য বিখ্যাত। কত করে বলে?
না, এটা চিকুন ধান।
কত করে বলে?
1150।
1150। আজ বাজার খারাপ। এই যে দেখুন 1150 করে বলে, কিন্তু 1200 হলে।
হ্যাঁ, আরে 1200-র উপরে।
কত করে বেচলেন ধান?
ভাই বেশি নেই।
স্বর্ণা?
সন্না।
কি স্বর্ণা এটা?
জাতীয় সন্না।
জাতীয় স্বর্ণা।
হ্যাঁ।
কত বলে দাম? কত কয়?
দাম কয় নাই ভাই।
দাম কয় না।